দর্শক, আমরা একটি কবরস্থান দেখছেন আপনারা, এই কবরস্থানেও পানি। এই কবরস্থানটা এখানে পানি অন্তত দশ ফিট পনেরো ফিট হয়তো ছিল, এখন সেই পানিটা সরে যাচ্ছে। এটা ফেনী থেকে এটা এখানে নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো দেখছেন, এটা ফেনী, ফেনীর ছাগলনাইয়া। এই ছাগলনাইয়া টু ফেনী যে রাস্তাটি, এটা হলো ভিতরকার রাস্তাটা, ছাগলনাইয়া টু ফেনী। এবং আমরা গতকালকে যে এসেছিলাম সেটা হলো ছিল ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সড়ক। আমরা ওই দিক দিয়ে এসেছিলাম, সেটা আমরা ঢুকেছিলাম চট্টগ্রামের বারোইয়ারহাট যে জায়গাটা, ওইখান থেকে আমরা ভিতরে ঢুকেছিলাম, আমরা ওই দিক দিয়ে এসেছিলাম। কিন্তু আজকে কিন্তু আমরা আবার ফিরে যাওয়ার সময় আমরা এই রাস্তায় পানি ছিল, গতকালকে আমরা পানির কারণে এদিক ঢুকতে পারিনি, আজকে এদিকে পানি নাই এবং আজকে কিন্তু আমরা এই জায়গায় ঢুকেছি। এই জায়গাটি হলো ফেনীর ছাগলনাইয়া টু আপনার ফেনী যে রাস্তাটি, এটি সেটি। এই রাস্তা দিয়ে আমরা মোটামুটি ওই ওখানে মোবাইল টোবাইল আছে নিয়ে আসতে যাবে। আমরা যাবো ফেনীর দিকে। যান গা বাড়ান, যান ওই জায়গায় কেন। এখন এটি হলো আমাদের এই যে রাস্তার পরে আপনারা পানি দেখছেন, এই যে রাস্তার পরে নৌকা, এই যে নৌকা, আমরা নৌকাটি দেখাই, এই যে বড় একটি নৌকা। এবং এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছে এবং এটা মডেল মসজিদ, এটা উপজেলা মডেল মসজিদটি। দেখুন এই সাইডটি কিন্তু এখনো পানির নিচেই। আমরা এই সাইডটি দেখানোর চেষ্টা করছি, এই সাইডটা পানি, এই সাইডটাই মূলত শুভপুরের দিকে পানিটা চলে গেছে। আমরা এই যে পানির নিচে এখন দেখেন ঘর বাড়ি পানির নিচেই, এখানে দেখেন এই যে একদম পুরো ঘর বাড়ি কিন্তু পানির নিচে এখানে। এই রাস্তায় পুরোটা পানি নিচে ছিল, এখানে আট ফিট দশ ফিট করে পানি ছিল। এই পানি আট ফিট দশ ফিট গাছের উপরে চলে গেছে, গাছের উপরে না মানে গাছের গুড়ি পর্যন্ত পুরা পানি ছিল। এবং এই বাড়িগুলো দেখছেন, এগুলো নিচতলা পানিতে আহ ঢাকা ছিল। এবং এখন পানি নেমে যাওয়ার ফলে এই আমাদের ডাইন সাইড যে দেখছি, এই সাইডটা, এই সাইডটা পরশুরাম নদী আছে, ফেনীর পরশুরাম নদী। ওই নদী দিয়ে কিন্তু পানিটি এসেছিল এবং এই যে এখনো রাস্তার পরে পানি আপনারা দেখেন, এখানে রাস্তার উপরে এখনো কিন্তু রাস্তার উপরে পানি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা আপনাদেরকে ভিডিওগুলির মাধ্যমে কিন্তু এখনকার বর্তমান চিত্র দেখানোর চেষ্টা করছি যে এখন যে অবস্থা রয়েছে এই সমস্ত জায়গায়। ত্রাণবাহী গাড়িগুলো এই যে আপনারা দেখছেন সিরিয়ালে রয়েছে, এই যে এই জায়গাগুলোতে ত্রাণবাহী গাড়ি রয়েছে। এখানে যে বোটের মাধ্যমে যারা আসছে, দেখ-, দেখেন বোটের মাধ্যমে যারা আসছে তারা কিন্তু এই যে এই নদী দিয়ে কিন্তু আসছে, ঠিক আছে। এবং এগুলো তো নদীর।
আর হচ্ছে পান্না ম্যাডাম ছিল বায়োলজি।